আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটা ভর্তার রেসিপি নিয়ে আসছি। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে এটা। পেঁয়াজ পাতা দিয়ে আমরা পেঁয়াজের যে কলিটা পেঁয়াজ পাতা সহ সেটা দিয়ে আমি আজকে ভর্তা বানাবো, আলু এবং পেঁয়াজ পাতা মিশিয়ে। তো এর জন্য এরকমভাবে আমি পেঁয়াজ পাতা বা পেঁয়াজের কলিগুলা কেটে নিয়েছি, তারপরে আলুগুলোকে এরকমভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে পানি দিয়ে এগুলাকে সিদ্ধ করে নেব। পানিটা খুব বেশি দেব না, কারণ পানিটা একদম শুকিয়ে নেব। কিছুক্ষণ পরে ফিরে আসলাম, এরকমভাবে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন এটার অন্য কোনো পাতিলে ঢালবো না, এর মধ্যেই আমি একটু তেল দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। আর অবশ্যই মিডিয়াম টু লো আছে এটা করব। সাথে রসুনও দিয়ে দিলাম, কারণ রসুন আমি যখন এটাকে সিদ্ধ দিয়েছি তখন আমি দেই নাই। তো এখন একটু রসুন দিয়ে নেব। রসুন এরকম চার পাঁচ কোয়া বড় রসুন দিয়ে এরকমভাবে তেলের মধ্যে এটাকে একটু নেড়ে চেড়ে দিব। তেলটা সর্ষের তেল হলে ভালো হয়। এখন এখানে আরেকটু সর্ষের তেল নিব, আর এটার মধ্যে আমি চার পাঁচটা রসুন এবং লাল মরিচ, লাল মরিচটা আপনারা যার যার ইচ্ছে মতো দিবেন। ঝাল যারা বেশি খেতে পছন্দ করেন তারা আরেকটা মরিচ দিতে পারেন, আর ঝাল যারা কম খান তারা আরও কম দিতে পারেন। তো এরকমভাবে এগুলাকে উল্টে পাল্টে নেড়ে ভেজে নেব। এরকম কালার হয়ে গেলে এগুলাকে একটা পাত্রে আমি রেখে দেব। তারপর একটু ঠান্ডা করে এটাকে হাত দিয়ে আমি এরকমভাবে চটকে নেব। ঠান্ডা করে নিয়েছি, তারপরও একটু গরম লাগছিল, কুসুম গরম ছিল। তো মরিচ এবং রসুন এরকমভাবে আমি চটকে নেব। তারপরে সেই সাথে আবার এখানে আমি দিব ধনে পাতা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে এরকমভাবে মেখে নেব। ধনে পাতা অবশ্যই লাগবে, পেঁয়াজ কুচি ধনে পাতা এরকমভাবে মিশিয়ে তারপরে এই যে আমার পেঁয়াজের কলি এবং আলুগুলো এরকমভাবে একসাথে সব কিছু সুন্দর করে চটকে নেব।
ভিউয়ার্স, এটা কিন্তু খেতে খুবই মজা, গরম ভাতের সাথে খেলে আপনাদের খুব ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো এরকমভাবে এগুলাকে মেখে আমি এগুলাকে পরিবেশন করব। কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে পরিবেশন করেছি। না, এটা আপনাদের ইচ্ছা, যার যার মতো করে করবেন। আপনারা এটা ট্রাই করবেন। আর সবাইকে দেখার জন্য ধন্যবাদ।